একটি কথাই বলবো, দায়িত্ব আসে আল্লাহর পক্ষ থেকে। আপনাদের যার উপরই দায়িত্ব অর্পিত হবে, আগামী নির্বাচনে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য সবিনয় অনুরোধ রাখছি। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে দলের জন্য কাজ করার উদাত্ত আহ্বান রাখছি। আমি শুধু একটি কথাই বলতে চাই যে এক মনীষীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এত আদব শিখলেন কার কাছ থেকে? উনি উত্তর দিলেন যে আমি বেয়াদবের কাছ থেকে আদব শিখছি। যে বেয়াদবের কাছ থেকে আদব কিভাবে শিখলেন? বলল যে বেয়াদব যে কাজটা করত এই কাজটা আমি করতাম না। আমরা বিগত স্বৈরশাসক ফ্যাসিস্ট সরকারের দোসর, খুনি হাসিনার দোসর যারা সাধারণ মানুষের সাথে অন্যায় আচরণ করেছে, বিরত থেকে ডক্টর মোশাররফ হোসেন সাহেব এবং ডক্টর মারুফ হোসেন সাহেবরা যেভাবে স্বচ্ছ রাজনীতি চায়, আমরা সকলে ডক্টর মোশাররফ হোসেন সাহেবের চাওয়া, আমাদের থানা কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ যেভাবে স্বচ্ছ রাজনীতি চায়, সকলকে অনুরোধ রাখবো যে ফ্যাসিস্ট সরকারের যে রেখে যাওয়া যে অন্যায় অবিচারের যে কাজগুলো, এই কাজ থেকে আমাদের নেতা কর্মীরা যেন বিরত থাকেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।